মর্নিং আমার প্রিয় পরিবার, চলে এসেছি তোমাদের ঘরের মেয়ে মন্দিরের নতুন একটা ভিডিও নিয়ে। সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো আজ সংক্রান্তি, তো আজ সংক্রান্তির দিনে আমাদের বাড়িতে কি কি রান্না হয় সেটাই শেয়ার করবো আজ তোমাদের সাথে। আর সবার আগে বলে রাখি, স্কিপ না করে অবশ্যই দেখো, অবশ্যই ভালো লাগবে। আর হয়তো অনেকের নিয়ম আছে এই ভিডিও, মানে সরি ভিডিও বলছি, অনেকের নিয়ম আছে মানে এই সংক্রান্তিতে কি কি হয়। তো চলো আমাদেরও কি নিয়ম আছে সেটাও দেখাবো।
তো রান্নাঘরে এবারে চলে এসেছি, চলে এসে বসিয়ে দিয়েছি ভাত। ভাতে জলটা বসানো হয়ে গেছে আর কি, আর চালটা ধোয়া হয়ে গেছে। আর এখানে কিছু খেসারির ডাল আমি ভিজিয়ে রেখেছি, এখান থেকে কিছু ডাল করা হবে টক ডাল, আর হলো কিছু বড়া করব খেসারির ডাল দিয়ে। ডাল দিয়ে বড়া ভালো হয়। আর টক ডালের জন্য এখানে দুখানা আম অলরেডি রেডি আছে। আর এখনের আমগুলো কিন্তু বেশ টক আর কি খেতে, তো এতে টক ডাল বেশ ভালোই লাগে খেতে। আর হলো গরমের দিনে তো টক ডালটা বেশ ভালোই খাওয়া শরীরের পক্ষে। তো আজ টক ডাল খাওয়ার নিয়ম আছে জানোই তো। আর আরেকটা নিয়ম আছে, সেটা হলো ছাতু ওড়ানো। তো ছেলেকে বলছিলাম তুই রাস্তায় গিয়ে ছাতুটা ওড়া। ও কি করেছে, গেটের সামনের দিকে দাঁড়িয়ে, মানে আমি এখন ভয়েস ওভারটা দিচ্ছি, আমার হাসি পাচ্ছে, তো ওই সামনের বাড়িতে আর কি ছুঁড়ে ফেলে দিয়েছে, এই হলো ব্যাপার।
বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি ছাতু, আর ছাতু খেতে হয়।
তো বন্ধুরা এরপর আমার ডাল হয়ে গেছে। আর এদিকে আমগুলো আমি এখন দিয়ে দেব, মানে ডাল ফোড়নে দেওয়া হয়ে গেছে, তারপর আমি কিন্তু আমগুলো দিচ্ছি, আগেই দিচ্ছি না, কারণ আমগুলো বেশ নরমই আছে, তো এটা সেদ্ধ করার কোনো ব্যাপার নেই, তো এটা এমনিতেই টক হয়ে যাবে। আর হলো সেদ্ধ করলে হয়তো একদম গলেই যাবে, কিছুই থাকবে না আমের বংশ। তাই সেদ্ধ করিনি, গোটা গোটাই এখানে ছেড়ে দিলাম একবারে। আর এখানে আমার ডাল বাটা হয়ে গেছে, এটা আমি পেস্ট করে নিয়েছি মিক্সারে। বড়া করব, এদিকে কড়া বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে, বড়াগুলো এরপর ছেড়ে দিচ্ছি। আর বড়া ভাজতে বেশ ম্যাক্সিমাম সময় তো লেগেই যায়, তাই এক সাইড দিয়ে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। আর মা ওদিকে বসে বসে এঁচোড়গুলো কাটছিল। আমার রেডি হয়ে গেছে। এরপর সজনে ডাঁটা হবে আর উচ্ছে ভাজা এখনও বাকি আছে।
তো আমার সজনে ডাঁটা হয়ে গেছে বন্ধুরা। এতে কালো জিরে আর লঙ্কা ফেরেই করেছি ফোড়ন দিয়ে, আর কিছু দেইনি মশলা এটায়। এখানে এখন কড়া বসিয়ে দিয়েছি, আর এতে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এইবার উচ্ছেগুলো দিয়ে দেবো। উচ্ছের বিচিগুলো ফেলা হয়নি, কারণ বিচিগুলো খেতে বেশ দারুণ লাগে, সেটা আমার ভালো লাগে আর কি, তাই মা রেখে দিয়েছে। ওরা আমার এই যে উচ্ছে ভাজাও হয়ে গেল, এখন বাকি এঁচোড়টা আর আম টমেটো দিয়ে চাটনি। আমার এঁচোড়ের তরকারি প্রায় হয়ে এসছে, হয়ে এসছে কি হয়েই গেছে। এঁচোড় আর এর মধ্যে দিয়েছি বড়া, মানে ডালের বড়াগুলো অ্যাড করেছি। তো আমার এঁচোড়ের রান্নার রেসিপি অলরেডি আপলোড করা আছে, তাই আজ আর দেখালাম না। এটা নিরামিষই করা করা হয়েছে আর কি, করেছি, কারণ আজ তো নিরামিষ খেতে হয়, আমিষ খাওয়া যাবে না। তো আমার আপলোড করাই আছে, যদি কেউ দেখতে চাও অবশ্যই দেখে নিও নিরামিষ এঁচোড়ের রেসিপি। আর এটাতে শুধু আমি বড়াটা অ্যাড করেছি বাস। আর এখন শুধু আমি গরম মশলা আর বাটার দিয়ে দেব, নামিয়ে ফেলবো। আর এখানে চাটনি হয়ে গেছে, চাটনিটাও নামিয়ে নেব।
সংক্রান্তিতে কিন্তু এই ঘরের দরজার দুয়ারে কিন্তু নিম পাতা ঝুলোতে হয়, তো সেটা অফ ক্যামেরায় আমি ঝুলিয়ে দিয়েছি, সেটাই শেয়ার করলাম।
এই হলো টক ডাল, সজনে ডাঁটা, উচ্ছে ভাজা আর এঁচোড় দিয়ে বড়া দিয়ে তরকারি, আর আছে চাটনি। আর পাশের বাড়ি থেকে পাচন দিয়েছে, এটা নিয়মটা হয়তো অনেকের আছে, যারা চাট গাইয়া মনে হয় তাদের এইসব নিয়ম আছে হয়তো পাচনের। এতে অনেক রকমের মানে সব রকমের সবজি মিক্সড করাই থাকে, মিক্সড করে নিয়ে এই সবজিটা বানায়, তারপর বাড়ি বাড়ি দিতে হয় আর কি। তো এটা প্রত্যেকবারই ওনারা দেয় আমাদের। তো ঠিক আছে, চলো বন্ধুরা, আজকের আমাদের এই সংক্রান্তিতে কী নিয়ম সেটাই দেখালাম। তোমাদের কী কী নিয়ম আছে অবশ্যই দেখি জানিও কমেন্টে। তো আজকে নিয়ে নিচ্ছি বিদায়, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।